নব্বই হাজার টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি
গাড়ি বানায় ফেলছে আমরা drum truck, mini trolley, H power easy bike boat system. Easy বাইকের ভিতরে বাংলা বোর্ডের ভিতরে এর চেয়ে বড় আর গাড়ি হয় আমাদের কাছে। ফোল্ডিং করা যায়, এক টন প্লাস লোড দিতে পারবেন। এখানে আমাদের গাড়ি ফিটিং চলতেছে সেন্টি ব্র্যান্ড অরিজিনাল, পাঁচ ব্যাটারি ভাইরাল গাড়ি আমাদের, প্রজাপতি model, gear system, fan system, wiper system সবকিছু আছে। প্রত্যেকটা গাড়িতে দামাদামির অপশন আছে,
এক পিস চাইলো এখান থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমাদের এখানে বিয়াল্লিশটা মডেলের গাড়ি আছে। প্রত্যেক ভাই একটা ঈদের একটা গিফট পেয়ে যাবে। দুই লাখ টাকার গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের এখানে চাকা আছে, ব্যাটারি আছে, চেসিস আছে, কেবিন আছে, সবকিছু পেয়ে যাবেন। মালও টানতে পারবেন, যাত্রীও টানতে পারবেন।
এই শাহজাহান ভাই কি শুরু করলেন ভাই?
জি ভাই, গাড়ি এই যে গাড়ি বানায় ফেলছে আমরা ড্রাম ট্রাক। এটা হচ্ছে ড্রাম ট্রাক।
আয় হায় ভাই, এটা কাজ করলেন কি ভাই?
এই গাড়িটা হচ্ছে ফার্স্ট নিয়ে যাচ্ছে আমরা মেট্রো সিমের একটা গাড়ি, একদম ট্রলি, মিনি ট্রলি। অনেক ভাই আছে এলাকা ভিত্তিক বিজনেস করে, কিন্তু মাল রিক্সা বাড়াবার দিতে দিতে সারা দিন হাজার পনেরোশো টাকা ভাড়া জায়গা। কিন্তু এটা মালও টানতে পারবেন প্লাস যাত্রীও টানতে পারবেন, দোনোটাই টানতে পারবেন। এই যে যাত্রী মালও টানতে পারবেন, যাত্রীও টানতে পারবেন। এই যে যাত্রী বলতে পারবে, এই যে যাত্রী, দুই একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
ওরে ভাই কি সিস্টেম, একের ভিতর দুই।
কেন গাড়ি কিনবেন একটা, চালাবেন দুই সিস্টেমে।
বাহ,
এটা হচ্ছে মেট্রো সিমের গাড়ি। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চার ব্যাটারি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় একের ভিতর দুই।
তারপর আরেকটা আছে মেট্রো সিমের গাড়ি, এই গাড়িটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় সিটের গাড়ি, মেট্রো সিমের গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমাদের কাছে একদম কম মূল্যে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে S power easy bike, S power easy bike boat system. এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
কত বড় গাড়ি দেখেন।
বোট সিস্টেম, ইজি বাইক, পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারির গাড়ি, এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। একদম চাকা বললো বাম্পার করা, ব্যাটারি পাবেন পাঁচটা। তারপরে এখানে আমাদের আরেকটা গাড়ি আছে সবচেয়ে বড় ইজি বাইকের ভিতরে, বাংলা বোর্ডের ভিতরে এর চেয়ে বড় আর গাড়ি হয় আমাদের কাছে, এটা হচ্ছে সবচেয়ে বড়। এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম কম দামে। হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, এটা হচ্ছে যে ফোল্ডিং করা যায়, এক টন প্লাস লোড দিতে পারবেন, এক টন প্লাস লোড দিতে পারবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, এটা হচ্ছে তেরা গোল্ড, তেরা গোল্ড ছয় seat, lighting system, steel shirt, পিছনে চাকার কাভার আছে। এটা হচ্ছে তেরা গোল্ড। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। পিছনে চাকার কাভার আছে, এই দেখতে পাচ্ছেন প্রাইভেট কারের চাকার কাভার, প্রাইভেট কারের চাকার কাভার মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এই যে রনেক্স, এই যে রনেক্স, রনেক্স গাড়িটা হচ্ছে একদম বর্তমান বাজারের সেরা গাড়ি, মজবুত গাড়ি।
আমরা সামনে যাই।
এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে, একদম প্রত্যেকটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে রনেক্স লেখা থাকবে। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায় এই রনেক্স গাড়িটা পেয়ে যাবেন। আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক, এটা হচ্ছে ডায়না ডায়নামিক, সামনে পিছে ভরপুর বাম্পার করা। এই ডায়না ডায়নামিক গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায় এই ডায়না ডায়নামিক গাড়িটা পেয়ে যাবেন। সামনে পিছে বাম্পার একদম নগদ খেলবে। তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গায় ডায়না ডায়নামিক লেখা থাকবে, ফুটে ডায়না ডায়নামিক লেখা থাকবে সব জায়গায়, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। তারপর এখানে একটা গাড়ি দেখাবো বড় চাকা, এই যে বড় চাকা, বড় চাকা ইজি বাইক, এটা হচ্ছে বড় চাকা ইজি বাইক। এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা। এই যে বড় চাকা, সামনে পিছে ইজি বাইকের কেবিন, ইজি বাইকের চেসিস সবকিছু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখবো স্যান্ডি, স্যান্ডি নয় সিট, এটা হচ্ছে স্যান্ডি নয় সিট, নয় সিট, মাঝখানে সিট আছে, সামনে সিট আছে, স্যান্ডি নয় সিটের গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নয় সিটের স্যান্ডি গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সামনে হচ্ছে মিনি বোরাক, মিনি বোরাকের শো, এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে আমাদের গাড়ির ফিটিং চলতেছে স্যান্ডি ব্র্যান্ড অরিজিনাল। এই যে প্রত্যেকটি গাড়ি ফিটিং এর কাজ চলতেছে, আপনারা আইসা দেখা বুঝে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে গাড়ি। এই যে স্যান্ডি ছত্রিশ সাইজ, অরিজিনাল স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটা স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে, একদম প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। এই যে সামনে পিছে এই যে ঝিলিক মারবে, ঝিলিক মারবে, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে আমাদের উকা গাড়ি, উকা গাড়ি পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি ভাইরাল গাড়ি আমাদের প্রজাপতি মডেল। এই ভাইরাল গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পাঁচ ব্যাটারি ভাইরাল গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অটো গাড়িতে ফার্স্ট গিয়ার পাবেন, এই first gear system, fan system, wiper system সবকিছু আছে। এই গিয়ার অটো গাড়িতে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। এই স্যান্ডি বিয়াল্লিশ সাইজ গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রত্যেক জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, সামনে পিছে বাম্পার করা থাকবে, এভরিথিং সবকিছু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর এখানে একটা রেখেছে G one, G one easy bike, এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক, পাঁচ ব্যাটারি, নয় সিট, স্টিল ছাদ, ফোল্ডিং গাড়ি। এই গাড়িটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই আসলে প্রত্যেকটা গাড়িতে দামাদামির অপশন আছে, দামাদামি করে গাড়ি কিনতে পারবেন।
মাত্র নব্বই হাজার টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি পাইকারি, এক পিস চাইলেও এখান থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ভিডিও না দেখে পুরোপুরি না বুঝে কেউ ফোন দিবেন না।
প্রায় ঈদের দিন পর্যন্ত অফারটা চলবে। এই অফারের ভিতরে আপনারা পাবেন হয়তো দামাদামি, না তো ডেলিভারি চার্জ ফ্রি, দুইটার একটা। হয়তো দামাদামি করলে আপনারটা আপনি নিয়ে যেতে পারবেন, না তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের এখানে গাড়িগুলো হচ্ছে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পারুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আমাদের কাছে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আর যদি দামাদামি না করেন তাহলে আপনার গন্তব্য স্থানে পৌঁছায় আমরা টাকা নিয়ে আসবো। হ্যাঁ, আর আমাদের এখানে বিয়াল্লিশটা মডেলের গাড়ি আছে, সর্বনিম্ন হচ্ছে নব্বই হাজার টাকা। আর প্রত্যেক ভাই একটা ঈদের একটা গিফট পেয়ে যাবে, আর হচ্ছে আর হচ্ছে একটা সিকিউরিটি লক পেয়ে যাবে।
হুম
আজকে একটা গাড়ি দেখবো জি ওয়ান, জি ওয়ান ফুডের সাথ প্রাইভেট কার রিং, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। প্রাইভেট কার রিং দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, মাত্র রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর এখানে মিনি বোরাক দেখাবো এক লক্ষ ষাট হাজার টাকা, মিনি বোরাক এক লক্ষ ষাট, মিনি বোরাক এক লক্ষ ষাট। তারপর স্যান্ডি বাংলা, এটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। স্যান্ডি বাংলা স্যান্ডি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আজকে এরকম গাড়ি আমাদের কালেকশন আছে, প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ভরপুর কালেকশন। তারপর মিশুক ফোল্ডিং, এটা হচ্ছে মিশুক ফোল্ডিং, মিশুক মডেল ফোল্ডিং গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই ফোল্ডিং গাড়িটা। এই ফোল্ডিং গাড়িটা একটা আকর্ষণীয় গাড়ি, একদম মজবুত একটা গাড়ি, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর এখানে দেখাবো স্যান্ডি বাংলা, স্যান্ডি বাংলা এই গাড়িটা হচ্ছে এক লক্ষ স্টার স্টার ডোডো অরিজিনাল চায়না ইজিবাইক পাঁচ ব্যাটারি দুই লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্টেড। পাঁচ ব্যাটারি গাড়ি এর চেয়ে কমে আমাদের কাছে নাকি দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। গাড়ি আছে দুই পিস, যদি নিতে চান প্রত্যেক মাসে আমাদের দুই পিস করে আসে এই গাড়িগুলো, ডিসকাউন্টেড গাড়ি দুই লক্ষ দশ হাজার টাকা একদম কম মূল্যে। হ্যাঁ, তারপর এখানে আরো গাড়ি দেখাবো ইজি বাইক ফোল্ডিং। এই যে ইজি বাইক হচ্ছে ফোল্ডিং, এই যে ফোল্ডিং ফোল্ডিং ওই যে ফোল্ডিং গাড়িটা স্যান্ডি ব্র্যান্ড ফোল্ডিং গাড়ি, ওই গাড়িটা এটা হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আর ফোল্ডিং ছাড়া হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ফোল্ডিং ছাড়াটা। এবং ফোল্ডিং করতে পারবেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একদম সকেট জামার হইতে সব জায়গায় সব জগৎ খেলবে। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ড এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়েডো, স্টার ডয়েডো নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার ব্যাটারির গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা। প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডয়েডো লেখা থাকবে। তারপর একটা গাড়ি দেখাবো রিক্সা, এটা হচ্ছে রিক্সা মাত্র নব্বই হাজার টাকা। এই সেই রিক্সা, ভাইরাল রিক্সা মাত্র নব্বই হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো বড় চাকা, বড় চাকা ইজি বাইকের বড় চাকা, এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ টাকার গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে দেখাবো উকা গাড়ি, উকা, এটি সব উকা ব্র্যান্ড, উকা ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে আছে, একদম কম মূল্যে পেয়ে যাবেন উকা ব্র্যান্ড। উকা ব্র্যান্ডের এই গাড়িগুলো হচ্ছে রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি বাংলা, স্যান্ডি বাংলা নয় সিটের, নয় সিটের স্যান্ডি বাংলা গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাঝখানে এরকম সিট থাকবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটাতে। তারপর এখানে একটা দেখাবো উকা গাড়ি, গিয়ার সিস্টেম, গিয়ার সিস্টেম, সামনে মিডলে হাইড্রোলিক, হ্যান্ড ব্রেক আছে, ফ্যান আছে, ওয়াইপার আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ ব্যাটারির গাড়ি, পাঁচ ব্যাটারির গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে দেখাবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় স্যান্ডি বিয়াল্লিশ সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। হ্যাঁ, তারপর এখানে একটা গাড়ি দেখাবো easy bike, mini easy bike, মোটা চাকা, এসপর, মিনি এসপর, এই গাড়ির হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে একটা গাড়ি স্টার ডডো নয় সিট পাঁচ ব্যাটারি, এই গাড়িটার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ ব্যাটারি গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের এখানে পার্ট টু পার্ট প্রত্যেকটা মাল বিক্রি করা হয় এবং কি প্রত্যেকটা মাল আপনার যত্ন সহকারে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে চাকা আছে, ব্যাটারি আছে, চেসিস আছে, কেবিন আছে, সবকিছু পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আর অবশ্যই প্রত্যেক বাইয়ে এইসব গাড়িগুলো একদম গরিব লোকের বাইরে কিনেন, যেহেতু একটা গাড়ি নিয়ে আপনার কয়েকটা গাড়ি করতে পারেন, সেই লক্ষ্যে আমরা গাড়ি দিব আপনাকে। কিন্তু আপনার এদিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার গাড়ি দশটা দেখে একটা কিনতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ।